তালহা, জিমিকে নিয়ে বাইরে চলে যাও, বাইরে গিয়ে খেলা করো, আবার ঝগড়া যেন করো না।
আচ্ছা বাবা, এসো ভাই, তোমাকে আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই।
আহ, অনেকদিন পর মন ভরে ভাবির হাতের রান্না খেলাম। তা ভাবিকে দেখছি না, ওনাকে ডাকো ভাই। আসলে ভাইজান, তোমার ভাবি বেশ পর্দাসীন, মহরম ছাড়া কারো সামনে আসে না। মহরম সেটা আবার কি? ইসলামের দৃষ্টিতে যাদের সাথে বিয়ে হারাম তারা হলো নারীর জন্য মহরম। মহরম ব্যক্তি ছাড়া বেপর্দা দেখা সাক্ষাৎ গোনাহের কাজ।
ওরে বাবা, তুমি তো দেখি একেবারে পাক্কা মুসল্লি হয়ে গেছো।
তার হতে পারলাম কই, চেষ্টা করছি আর কি। কিন্তু তুমি যে ধর্মে কর্মের ধারই ধারছ না, সেটাও তো বুঝতে পারছি আমি।
কিভাবে কিভাবে বুঝতে পারছো তুমি?
তোমার ছেলের নাম শুনে।
আমার ছেলের নাম শুনে?
হ্যাঁ, যারা ইসলামের আদর্শে জীবন চালায় তারা তার সন্তানের নাম এমন রাখতে পারে না।
আরে দূর, নামে কি আসে যায়, নাম একটা হলেই হলো।
না ভাইজান, একটা মানুষের নামের ভিতর তার গুণাবলীও মিশে থাকে। এজন্য ইসলামে নাম রাখার গুরুত্ব অপরিসীম। আমাদের প্রিয় রাসূল এ ব্যাপারে উম্মতকে স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছেন। ভালো নাম চিহ্নিত করার পাশাপাশি মন্দ ও অসুন্দর নাম রাখা থেকে বাঁচার জন্য সতর্ক করেছেন এবং অসুন্দর নাম পরিবর্তন করে ভালো নাম রাখার মাধ্যমে বাস্তব জীবনে এর আমূলি নমুনা পেশ করেছেন।
কিন্তু নামের আবার ভালো মন্দ কি?
আছে ভাইজান, আছে আছে। তাহলে।